নমস্কার বন্ধুরা, আমি Niranjan Sarkar. সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আর সুস্থ থাকার জন্য আজ আমি একটি প্রোডাক্টের কথা বলবো। তো বর্তমান পরিস্থিতিতে অল্প বয়স্ক থেকে বৃদ্ধ সবাই কিন্তু জয়েন্ট পেইনের সমস্যায় ভুগছে, তাই না? বেশিরভাগটা বয়স্ক বাবা মা, ঠাকুরমা যারা রয়েছে তারা কিন্তু সিঁড়ি বাইলে সিঁড়ি থেকে নামতে পারে না, উঠতে পারে না, উঠলে ব্যথা, বসলে ব্যথা, নানান ব্যথার সমস্যা লেগে রয়েছে। বেশিরভাগ হাঁটুর প্রবলেম, জয়েন্ট পেনের প্রবলেম, তাই না? তো সেই জয়েন্ট পেনের যখন প্রবলেম হচ্ছে তখন কিন্তু আমরা সিনথেটিক কিছু প্রোডাক্ট নিই যাতে আমরা সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারি, তাই না? তো আদৌ কি আমরা সেই সিনথেটিক বা কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট থেকে ইউজ করে আমরা কি বেরিয়ে আসতে পারি প্রবলেম থেকে? কিছুক্ষণের জন্য হয়তো আমরা রেহাই পাই, তো আমরা পার্মানেন্ট সলিউশন কিন্তু পাই না। তো সেই রকমই একটি প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা, এটা আপনার বাবা মা ঠাকুরমা যাদের জয়েন্ট পেন, এমনকি আপনার জয়েন্ট পেনের সমস্যায় ভুগছেন, কিন্তু সিনথেটিক প্রোডাক্ট নিয়ে নিয়ে একটা ভালো করতে গিয়ে আরও 10টা সাইড এফেক্ট হয়ে যাচ্ছে, তো সেই সমস্যাও হবে না, আর আপনি ন্যাচারাল ওয়েতে ভালো থাকবেন আর পার্মানেন্ট সলিউশনও পেয়ে যাবেন। সেই রকম একটা প্রোডাক্ট এই যে, যদি আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন আপনার বাবা মা ঠাকুমার জন্য, হ্যাঁ, বাবা মা ঠাকুমা যারা হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছে, প্রত্যেকটা জয়েন্ট পেনের জন্য কষ্ট পাচ্ছে, ন্যাচারাল ওয়েতে আপনি একটিবার তাদেরকে এই প্রোডাক্টটা ইউজ করিয়ে দেখুন, দু হাত তুলে আপনাদের আশীর্বাদ করবে। হ্যাঁ বন্ধুরা, 100% ন্যাচারাল, কোনো রকম কেমিক্যাল বা সিনথেটিক প্রোডাক্ট নয় কিন্তু এটা, ঠিক আছে? যদি আপনারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাইছেন আর বাবা মার কাছ থেকে দু হাত ভরে আশীর্বাদ দিতে চাইছেন, তো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমি বলে দেবো এই প্রোডাক্টটা আপনি কি করে, কোথায়, কখন পাবেন, কি করে পাবেন, ঠিক আছে বন্ধুরা? যদি নিতে চাইছেন নিচে দেওয়া নাম্বারে অবশ্যই একটাবার হ্যালো করুন। খুঁজলে তো শুনেছি ভগবানকেও পাওয়া যায়, তাই না? ধন্যবাদ বন্ধুরা।